আসসালামু আলাইকুম। আজ আমি ইলিশ মাছ দিয়ে অন্য রকমের খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। ইলিশ মাছ দীর্ঘদিন ফ্রিজে রাখার কারণে ইলিশ মাছটা অনেক সময় গন্ধ হয়ে যায়, তখন রান্না করলে ইলিশ মাছটা খেতে ভালো লাগে না। তখন ইলিশের এই রেসিপিটি একবার তৈরি করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি লেজ সহ কয়েক টুকরো ইলিশ মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। মাছের সাথে হলুদ গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেব। মাছ মাখানো হয়ে গেছে, এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। এক পাশে হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। অপর পাশেও এমন করে ভেজে নেব। দেখুন মাছগুলো আমি হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। দেখুন মাছগুলো আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার মাছের কাঁটাগুলো আমি বেছে নেব। যতটা সম্ভব মাছের কাঁটা বেছে নিতে হবে। সবগুলো মাছের কাঁটা আমি বেছে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দেব কাঁচামরিচ কুচি, দিয়ে দেব কুচি করে কাটা আলু, দিয়ে দেব সরিষার তেল, অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ আলুটা আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর আলুটা হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, কারণ মশলা কষানো ভালো হলে রেসিপিটি খেতেও কিন্তু ভালো লাগবে। আমি কিছুক্ষণ নেড়েচেড়ে মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব মাছ। আবারও সব কিছু নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নেব। মাছটা কষানোর জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। নেড়েচেড়ে পানির সাথে সব কিছু মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি অল্প আঁচে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এবার অনবরত নেড়েচেড়ে মাছটা ভাজা ভাজা করে নিতে হবে। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে ধরবে। মাছটা চুলায় যত সময় নিয়ে রান্না করা হবে মাছটা খেতে কিন্তু তত ভালো লাগবে। আমি 5-7 মিনিটের মতো অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে মাছটা রান্না করে নিয়েছি। দেখুন মাছ অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার ইলিশ মাছের ভর্তা রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও এই ইলিশ মাছের রেসিপিটি ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ইলিশ মাছের এমন একটা রেসিপি হলে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।